আপনি বিনে রোজ হাশরে তরাইবার কেউ নাই। দয়াল নবী, আমরা গুনাহগার, আপনার শাফাআত চাই নবীজি। আল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মোহাব্বত, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবী বিনে উপায় নাই। বলি আল্লাহ দোয়া চাই, দয়াল নবীর শাফাআত চাই। লা ইলাহা, জোরে লা ইলাহা। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ। আপনি বিনে রোজ হাশরে তরাইবার কেউ নাই। দয়াল নবী, আমরা গুনাহগার, আপনার শাফাআত চাই নবীজি। আল্লাহ, আল্লাহ। ইল্লাহু, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।